উচ্চতা খুব সুন্দর একটা চ্যাপ্টার। এটাতে জাস্ট একটা জিনিস মনে রাখবা, একটা ত্রিভুজ আছে, তো এটা যদি আমাদের থিটা হয় বা কোণ হয়, ঠিক আছে, তাহলে আমাদের যখন কোণ থিটার মান যখন পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, ঠিক আছে, দেখো এই কোণের ক্ষেত্রে এটা হচ্ছে লম্ব, ভালো করে বুঝো, কোণের বিপরীতে দেখে লম্ব, এটা লম্ব, এটা ভূমি এবং এটা অতিভুজ, কারণ এটা সমকোণ, বুঝছো? এটা তো ভালো করে বুঝো তোমরা। তাহলে মনে রাখবা থিটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে ওইটার লম্ব এবং ভূমি সমান হবে। থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি হইলে লম্ব আর ভূমি সমান হবে। কি বলছি? থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি হইলে লম্ব এবং ভূমি সমান হবে। আর থিটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বেশি হয়, থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বেশি, মনে করবা থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি বেশি মানে লম্ব বেশি, থিটা পঁয়তাল্লিশ ডিগ্রির চেয়ে বড় মানে লম্ব ভূমি থেকে বড় হবে, থিটা পঁয়তাল্লিশ ডিগ্রির বড় মানে লম্ব ভূমি থেকে বড় হবে। এবং থিটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ছোট হয়, ভালো করে বুঝো, থিটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ছোট হয় তাইলে আমাদের লম্ব ছোট হবে। থিটা যদি পঁয়তাল্লিশ থেকে ছোট, থিটা পঁয়তাল্লিশ থেকে ছোট মানে লম্ব ছোট, তাহলে লম্ব ভূমি থেকে ছোট হবে। এই তিনটা শর্ত মনে রাখবা, ঠিক আছে? এই তিনটা শর্ত মনে রাখবা, ঠিক আছে? এই তিনটা শর্ত মনে রাখবা। ফার্স্টে বলছে সমকোণী ত্রিভুজে সত্তর ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে নিম্নের কোনটা সঠিক? দেখো সত্তর ডিগ্রি কোণ মানে কি পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বড় না, পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বড়, that means লম্ব is greater than ভূমি হবে। লম্ব is greater than ভূমি কই আছে? দেখো এই যে এখানে ভূমি বড় হবে না, অতিভুজ লম্ব কোনো সম্পর্কই নাই, ভূমি সমান লম্ব নাই, ভূমি সমান লম্ব পঁয়তাল্লিশ ডিগ্রিতে। আমার থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বড় মানে লম্ব ভূমি থেকে বড়, এই যে লম্ব ভূমি থেকে বড় এখানে আছে, লম্ব এদিকে চিহ্ন দেওয়া, এই যে ভূমি ছোট লম্ব বড়, that means এই যে খ নাম্বারটাই হচ্ছে আমাদের আনসার, বুঝছি? নেক্সট, কোনো দণ্ডের ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্যের কত গুণ হলে উন্নতি কোণ ত্রিশ ডিগ্রি হবে? ভালো করে বুঝো, মনে করো এটা একটা দণ্ড, তো এটার ছায়া কি হবে? মনে করো এখানে যদি সূর্য থাকে তাহলে এটার ছায়া কই পড়বে? যে ভূমিতে এই দিকে পড়বে, এটা হবে তার ছায়া, এটা হবে তার ছায়া। এবং এই বিন্দুতে শীর্ষ থেকে এইখানে যে কোণ উৎপন্ন হয় এটা হচ্ছে আমাদের উন্নতি কোণ। তোমাকে এটাই বের করতে বলছে যে এই কোণটা কত, এই কোণটা কত, এটা উন্নতি কোণ, এটা বের করতে বলছে। তো একটা কোনো দণ্ডের ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্যের কত গুণ হলে উন্নতি কোণ ত্রিশ ডিগ্রি হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে দণ্ডের দৈর্ঘ্য, এটা দণ্ডের দৈর্ঘ্য এইচ, ছায়ার দৈর্ঘ্য ধরলাম এক্স, ঠিক আছে? তাহলে উন্নতি কোণ কত বলছে? ত্রিশ ডিগ্রি, that means theta ত্রিশ ডিগ্রি বলে দিছে, ভালো করে বুঝো। তাহলে টেন তিরিশ ডিগ্রি সমান, দেখো এই কোণের ক্ষেত্রে এটা লম্ব এটা ভূমি, টেন তিরিশ degree is equal to H by X পাইলাম। তিরিশ ডিগ্রি মানে কত? রুট থ্রি না, sorry one by root three, তিরিশ ডিগ্রি মানে কত? ওয়ান বাই রুট থ্রি, তো এইচ বাই এক্স। তোমাকে কি বলছে? দণ্ডের ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্যের কত গুণ হইতে হবে, that means ছায়াটা দৈর্ঘ্যের কত গুণ হইতে হবে এটা বের করতে হবে। ছায়া মানে এক্স, ক্রস গুণন করলে পাবো এক্স সমান এইচ রুট থ্রি। এইচ হচ্ছে দণ্ডের দৈর্ঘ্য, এক্স হচ্ছে ছায়ার দৈর্ঘ্য, তাহলে ছায়া দণ্ডের দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হইতে হবে। মনে রাখবা ছায়া যদি দণ্ডের দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হয় তাহলে হবে কোণ তিরিশ ডিগ্রি, আর ছায়া যদি দণ্ডের দৈর্ঘ্যের ওয়ান বাই রুট থ্রি গুণ হয় তখন হবে ষাট ডিগ্রি, ঠিক আছে?
বুঝছো? এটা ছায়া দিয়ে। আর দণ্ড দিয়ে যদি হিসাব করো, দণ্ড যদি ছায়ার দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হয় তখন হবে ষাট ডিগ্রি, আর দণ্ড যদি ছায়ার দৈর্ঘ্যের ওয়ান বাই রুট থ্রি গুণ হয় তখন হবে ত্রিশ ডিগ্রি, ঠিক আছে? বাট আমরা ছায়া দিয়ে হিসাব করতে বসে, তাহলে ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্যের কত গুণ হতে হবে? ছায়া দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হলে ত্রিশ ডিগ্রি হয়, আর ছায়া দৈর্ঘ্যের ওয়ান বাই রুট থ্রি গুণ হইলে হবে ষাট ডিগ্রি। তো কনফিউশন লাগে না, তোমরা এইভাবে জাস্ট হিসাব করেই বের করো। একটা গাছের উচ্চতা টু রুট থ্রি, গাছের গোড়া হতে ছয় মিটার দূরে উন্নতি কোণ কত? এই যে একটা গাছ এটা, ঠিক আছে, গাছের উচ্চতা হচ্ছে টু রুট থ্রি, এবি গাছ, এই গাছের গোড়া থেকে ছয় মিটার দূরে, that means এই দিকে মনে করো ছয় মিটার দূরে এইখানে উন্নতি কোণ কত? তাহলে উন্নতি কোণ হচ্ছে এইটা, এটা বের করতে বসে, এটা মনে করলাম সি। তাহলে এই কোণের ক্ষেত্রে এটা লম্ব এটা ভূমি, তাহলে আমরা কিসে যাবো? টেনে। Tan theta is equal to কি পাবো? লম্ব বাই ভূমি, that means two root three by six, two root three by six লম্ব বাই ভূমি। এইবার tan theta is equal to এখানে কি পাইতেছি দেখো, তিন দুগুণা ছয়, ঠিক আছে, রুট থ্রি দিয়ে আবার থ্রিকে ভাগ করলে ওয়ান বাই রুট থ্রি পাবো, জিনিসটা তো জানি। তাহলে টেন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি ভাইয়া? টেন কত degree one by root three বলো? টেন তিরিশ degree one by root three, তাহলে থিটা তিরিশ ডিগ্রি পাইলাম। এই যে বুঝছি। নেক্সটে আসো। আচ্ছা, এখন এই ক্যালকুলেটারের ইউজটা কমে গেছে, আমরা টিচিং মোডে চলে যাই। অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটা মিনারের দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্য সমান হবে? এই যে অবনতি কোণের ক্ষেত্রে উন্নতি কোণের মতো একদম সেম ব্যাপার স্যাপার, অবনতি কোণের ক্ষেত্রে উন্নতি কোণের মতো সেম ব্যাপার স্যাপার। পঁয়তাল্লিশ ডিগ্রি হইলে দেখো এই যে দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান মানে হচ্ছে পঁয়তাল্লিশ, সমান মানেই পঁয়তাল্লিশ, ঠিক আছে। আর দৈর্ঘ্য মানেই লম্ব বুঝায়, ভালো করে বুঝো, দৈর্ঘ্য মানে লম্ব বুঝায় আর ছায়া মানে ভূমি বুঝায়, ঠিক আছে। দৈর্ঘ্য মানে লম্ব বুঝায়, ছায়া মানে ভূমি বুঝায়, একটা জিনিস খেয়াল রাখো, ঠিক আছে। তাইলে তুমি লম্ব ভূমির সম্পর্কই দিবা, দৈর্ঘ্য মানে লম্ব এবং ছায়া মানে ভূমি, এটা বুঝো। তুমি দেখো চিত্রের মধ্যে আমরা ছায়া যখন আঁকছিলাম এইদিকে আঁকছিলাম, দৈর্ঘ্য এইদিকে আঁকছিলাম, তো এটা লম্ব এই কোণের ক্ষেত্রে, এই কোণের ক্ষেত্রে এটা লম্ব এটা ভূমি। আর অবনতি কোণ হচ্ছে এইটা, এই কোণ আর এই কোণ একান্তর কোণ হয়, তখন হচ্ছে আমরা এই কোণের ক্ষেত্রে হিসাব ধরতে পারি, ঠিক আছে। অবনতি কোণ কোনটা? মনে করো ভূমি এটা, তো যখন ভূমির উপরের কোনো বিন্দু ভূমির সমান্তরাল সরলরেখার সাথে এইখানে এইখানে যে কোণ উৎপন্ন করে এটা হচ্ছে অবনতি কোণ, এটা আমরা ভালো করে জানি, ঠিক আছে। ওকে, এরপরে নেক্সটে কিভাবে যাবো রে? এটা তো এটা কি বলছে দেখো, সূর্যের উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে সিক্স রুট থ্রি মিটার দৈর্ঘ্যের একটা খুঁটির ছায়ার দৈর্ঘ্য কত হবে? তো এটা এবার ইজি গুলাই আসে। দেখো সূর্যের উন্নতি কোণ কত বলছে ষাট ডিগ্রি, মানে এটা মনে করো একটা খুঁটি, এবি একটা খুঁটি, তো ওই খুঁটি হচ্ছে সিক্স রুট থ্রি মিটার। তো এটা যদি সূর্য হয় তাহলে এটা সূর্যের ছায়াটা এইদিকে পড়বে না, এই এই খুঁটির ছায়া এইদিকে পড়বে ভূমিতে, that means এই যে হচ্ছে ছায়া, এই ছায়ার দৈর্ঘ্যটা বের করতে বলছে, ঠিক আছে। ছায়ার দৈর্ঘ্য মনে করলাম এটা সি বিন্দু, তাহলে সূর্যের উন্নতি কোণ ষাট ডিগ্রি যে বলছে, উন্নতি কোণ কোনটা? এই যে এই যে ছায়ার সাথে শীর্ষের যে কোণ উৎপন্ন হয়েছে যে এটা হচ্ছে উন্নতি কোণ, এটা ষাট ডিগ্রি বলছে।
তো বলছে খুঁটির ছায়ার দৈর্ঘ্য কত, ছায়া কোনটাই যেখানে এসি, তুমি লিখবা যে এই কোণের ক্ষেত্রে এটা লম্ব এটা ভূমি, লম্ব ভূমি টেনে আছে, তাহলে টেন ষাট ডিগ্রি is equal to, মনে রাখবো সবসময় খুঁটি ছায়া আসলেই সূত্র হচ্ছে tan theta is equal to খুঁটি বাই ছায়া, এরকম খুঁটি ডিভাইডেড বাই ছায়া, এরকমই সূত্র আর কি। যাই হোক আমরা এখানে দেখতেছি টেন ষাট ডিগ্রি সমান এই যে খুঁটি হচ্ছে six root three divided by ছায়া এসি, এটা আমরা বের করব। তো এই টেন ষাট ডিগ্রি রুট থ্রি, তো সিক্স রুট থ্রি বাই পাইলাম এসি, ক্রস মাল্টিপ্লিকেশন করলে A C root three is equal to পাইবো six root three, root three root three কাটা এসি is equal to পাবো সিক্স। এটা হচ্ছে ছায়ার দৈর্ঘ্য, ঠিক আছে, ওকে। এরপরে সূর্যের উন্নতি কোণ নব্বই ডিগ্রি হইলে কোনো গাছের ছায়ার দৈর্ঘ্য কত হবে? ভালো করে বুঝো, এটা একটা গাছ, তো সূর্যের উন্নতি কোণ যখন নব্বই ডিগ্রি চলে আসবে, নব্বই ডিগ্রি মানে কি সূর্য একদম মাথার উপরে চলে আসছে, এই গাছের উন্নতি কোণ ডিরেক্ট নব্বই ডিগ্রি, এখানে খাড়া অ্যাঙ্গেল তৈরি করবে, ঠিক আছে। That means তখন আর ছায়া পড়বে না। ভালো করে বুঝো, সূর্য যদি একদম মাথার উপর চলে আসে তখন ছায়া কি আর পড়বে? ডিরেক্ট বিন্দু আকারে যে এই খুঁটির ছায়া এখানে পড়বে, ডিরেক্ট সূর্য এইভাবে পড়ে যাবে। That means যখন সূর্য নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে চলে আসবে, সূর্য নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে চলে আসলে তখন আর গাছের ছায়া থাকবে না, সো ছায়ার দৈর্ঘ্য জিরো মিটার হবে, ঠিক আছে। এরপরে একটা গাছের ছায়ার দৈর্ঘ্য চব্বিশ মিটার বেশি হয় যখন সূর্যের উন্নতি কোণ ষাট ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি হয়, গাছের দৈর্ঘ্য কত মিটার? স্ট্যান্ডার্ড একটা ম্যাথ দেখাই। একটা গাছের ছায়ার দৈর্ঘ্য চব্বিশ মিটার বেশি হয়, সো ফার্স্টে এটা মনে করলাম একটা গাছ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এবি একটা গাছ। তো এই গাছের ছায়ার দৈর্ঘ্য চব্বিশ মিটার বেশি হইলে সূর্যের উন্নতি কোণ ষাট ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি হয়। তো ফার্স্টে মনে করলাম এটা ছিল ছায়ার দৈর্ঘ্য, ঠিক আছে, তখন আমাদের উন্নতি কোণ ছিল তিরিশ ডিগ্রি। ভালো করে বুঝো, তার ডাটা মতো করতেছি। আগে এরকম ছিল, যখন সরি ষাট ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি হয়েছে, এটা গাছের ছায়ার দৈর্ঘ্য চব্বিশ মিটার বেশি হইলে সূর্যের উন্নতি কোণ ষাট থেকে তিরিশ হয়। তো এটা হচ্ছে গাছ, তো গাছের আগের ছায়ার দৈর্ঘ্য মনে করলাম এইটা ছিল, তখন কোন ছিল ষাট ডিগ্রি। এইবার এই যে ছায়ার দৈর্ঘ্য আরো চব্বিশ মিটার যদি বাড়ে, এটাই বলছে আরো চব্বিশ মিটার যদি বাড়ে, মনে করলাম এইদিকে চব্বিশ মিটার বাড়ছে, সো এই ছায়ার দৈর্ঘ্য যদি আরো চব্বিশ মিটার বেশি হয় তখন সূর্যের উন্নতি কোণ ষাট ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি হয়েছে হয়। আগে ছিল ষাট ডিগ্রি, ছায়া আরো চব্বিশ মিটার বাড়ায়, এখন উন্নতি কোণটা কত হয়েছে? এখন উন্নতি কোণটা হয়েছে আমাদের তিরিশ ডিগ্রি। এখন উন্নতি কোণ কত ডিগ্রি হয়েছে ভাইয়া? এখন উন্নতি কোণ হয়েছে আমাদের তিরিশ ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের ডি বিন্দু। ব্যাপারটা কি বোঝা গেছে? তো এইবার বসে গাছের দৈর্ঘ্য কত? গাছের দৈর্ঘ্য মানে কি? এটা হচ্ছে গাছ, এটা বের করতে বলছে। তো গাছের দৈর্ঘ্য তুমি এইচ ধরবা এবং এই বিন্দুটাকে এক্স ধরবা। সিকিউতে এটা করছো বারবার, তখন তোমাকে দুইবার হিসাব করা লাগে আর কি। ফার্স্টে এই এ বি সি ত্রিভুজের শর্ত দিবা। দেখো ত্রিভুজ এ বি সি হতে তুমি কি লিখতে পারবা, ভালো করে বুঝো, এইখানে না লিখে এখানে লিখে ত্রিভুজ এ বি সি হতে এই কোণের ক্ষেত্রে এটা লম্ব এটা ভূমি, তাহলে টেন দিয়ে বসাবো, টেন ষাট ডিগ্রি is equal to কি যে লম্ব বাই ভূমি, that means H by X, ঠিক আছে। টেন ষাট ডিগ্রি কত ভাইয়া? ষাট ডিগ্রি হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রি is equal পাইলাম H by X, cross multiplication করলে বাবা এইচ সমান রুট থ্রি এক্স, এটা পাইলাম না? ওকে, আবার দিবা আবার দিবা, এবার এই কোণ দিয়ে হিসাব দিবা, তাহলে এই কোণের ক্ষেত্রে দেখো এটা লম্ব এবং এই সম্পূর্ণটাই ভূমি, ঠিক আছে। এই কোণের ক্ষেত্রে এই কোণের ক্ষেত্রে এটা লম্ব এবং এই সম্পূর্ণটা ভূমি, মানে এই এডি ভূমি, ঠিক আছে। আমি কি করব, দিব আবার টেন তিরিশ ডিগ্রি সমান কি পাইলাম, এই যে এবি হচ্ছে লম্ব, লম্ব বাই ভূমি, তো ভূমি হচ্ছে এক্ষেত্রে এডি। তো এখন টেন তিরিশ ডিগ্রি মানে কত ভাইয়া? টেন তিরিশ ডিগ্রি মানে হচ্ছে one by root three. A B কত? এবি হচ্ছে এইচ, এডি কত? এডি হচ্ছে ভাই এই যে এসি প্লাস সিডি মানে এক্স প্লাস চব্বিশ, এক্স প্লাস চব্বিশ। এবারে আসো ক্রস মাল্টিপ্লিকেশন করলে পাবা H root three is equal to X plus চব্বিশ। তো এখান থেকে এইচ এর জায়গায় রুট থ্রি এক্স লিখতে পারবা না, তাহলে এইচ এর জায়গায় যে এইচ যেটা আছে না, এটার জায়গায় রুট থ্রি এক্স লেখো, এখানে রুট থ্রি আছে এক্স প্লাস চব্বিশ, তো root three into root three গুণ দিলে থ্রি হয়ে যাবে। So three X is equal three X পাইলাম, এক্স মাইনাস করে নিয়ে আসলাম, এখানে পাইলাম চব্বিশ, তো এখান থেকে হিসাব করলাম two X is equal to চব্বিশ আসলো, তো এক্স is equal to বারো, বারো না, তো এক্স is equal to যে বারো আসছে, তাকে বারো দাগিয়ে দিবা, বারো দাগিলে হবে না, বারো নাই বসে গাছের ছায়ার দৈর্ঘ্য কত, সরি গাছের দৈর্ঘ্য কত, গাছের দৈর্ঘ্য তো এইটা, তাহলে এইটা গাছ, গাছের দৈর্ঘ্য হচ্ছে এইচ, এইচ বের করতে হবে, তাহলে অথবা এইচ সমান রুট থ্রি এক্স পাইছিলাম না, তাহলে রুট থ্রি ইন্টু দেখো এক্স পাইছি বারো, আনসার হবে বারো রুট থ্রি, কই যে এইটা আনসার, বুঝছি? খ হবে গ না, বারো রুট থ্রি, ঠিক আছে। আগের ম্যাথটা কই? হ্যাঁ, সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি থেকে বেশি হয় যখন কোণ ষাট ডিগ্রি হয়। হ্যাঁ, কোণ যখন পঁয়তাল্লিশ থেকে বেশি হয়ে যায় তখন লম্ব ভূমি থেকে বেশি হয়, ঠিক আছে। লম্ব ভূমি থেকে বেশি হয় যখন উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হয়, দেখো না উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রির চেয়ে কম মানে হচ্ছে লম্ব ভূমি থেকে কম, that means এটা বেশি দিতে হবে না, লম্ব ভূমির সমান হয় পঁয়তাল্লিশ ডিগ্রির সমান, এটা ঠিক আছে, এক আর তিন আনসার, ঠিক আছে। নেক্সটে আসো, এরপরে উন্নতি কোণ পনেরো ডিগ্রি হলে, পনেরো ডিগ্রি মানে কি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে কম, পঁয়তাল্লিশ ডিগ্রির চেয়ে কম মানে লম্ব ছোট, এখানে কি লম্ব ছোট বসে, যে লম্বর দিকে ছোট চিহ্ন আছে, that means এটা ঠিক আছে, লম্ব ছোট ভূমি বড় বসে। পঁচাত্তর ডিগ্রি, তাহলে কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বড়, তো পঁচাত্তর ডিগ্রি মানে কি হবে, আমাদের অবশ্যই লম্ব বড় হবে, যেহেতু পঁয়তাল্লিশ থেকে বড় কোণ, তো লম্ব বড় এখানে দিছে না, এখানে ভূমি সমান লম্ব দিয়ে দিছে, হবে না, ভূমি সমান লম্ব হয় পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে, ঠিক আছে। ষাট ডিগ্রি হলে লম্ব ভূমি থেকে বড় হয় অবশ্যই, কারণ ষাট ডিগ্রি পঁয়তাল্লিশ থেকে বড়, লম্ব বড় হবে, এই যে এক আর তিন আনসার এটারও, ঠিক আছে। নেক্সট, এইটা কোণ এসিবি এর মান কত বের করতে হচ্ছে, কোণ এসিবি এর মান মানে এই কোণের মান বের করতে বলছে, ভালো করে বুঝো। এইটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, ভালো করে বুঝো, সমকোণী ত্রিভুজ তো এটা নব্বই ডিগ্রি, তাহলে অবশ্যই এই দুইটা কোণের সমষ্টি আমাদের নব্বই ডিগ্রি হইতে হবে। এটা এক্স, এটা টু এক্স বলছে, তাহলে শর্ত মতে এখানে আমি কি পাইতেছি দেখো, এই দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হবে, এক্স প্লাস টু এক্স, এই দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হবে। কেন? কারণ তিন ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, তো সমকোণী ত্রিভুজের একটা তো সমকোণ, বাকি দুইটার সমষ্টি নব্বই ডিগ্রি হয়। তো থ্রি এক্স সমান নব্বই পাইলাম, এখান থেকে পাবো এক্স সমান নব্বই, তিন দিয়ে ভাগ দিলে পাবো তিরিশ। বলছে না কোণ এসিবি কত, যে এসিবি মানে তো এক্সি, তাহলে কোণ এসিবি কত পাইলাম, তিরিশ ডিগ্রি পাইলাম। ওই যে বুঝা গেছে। নেক্সটে আসো, বিসি কত, বিসি কই, এই যে বিসি, বিসি মানে এই বিসি বের করতে বলছে। তো বিসি কেমনে বের করবা দেখো, আমরা এই কোণ অলরেডি পেয়ে গেছি তিরিশ ডিগ্রি, এবি ফোর, এবি কোনটা, এই যে এবি হচ্ছে ফোর, এটা বলা বলে দেওয়া আছে। তাহলে এই কোণের ক্ষেত্রে দেখো, এই কোণের ক্ষেত্রে এটা লম্ব, এটা ভূমি, বিসি বের করবো না, সো ভূমি বের করবো, লম্বর মান দেওয়া আছে, লম্ব ভূমি টেনে আছে, আমরা দিব টেন তিরিশ ডিগ্রি is equal to, আচ্ছা লম্ব হচ্ছে এই AB, AB divided by B C, B C হচ্ছে ভূমি, যে লম্ব বাই ভূমি দিছি, তাহলে টেন তিরিশ ডিগ্রি হচ্ছে ভাইয়া one by root three, A B হচ্ছে ফোর, বিসি নিচে আছে, ক্রস মাল্টিপ্লিকেশন করে বিসি সমান পাবো আমরা ফোর রুট থ্রি, ঠিক আছে, এই যে ফোর রুট থ্রি বেশি, এটাই আনসার, ফোর রুট থ্রি এই যে এই যে এইখানে আছে। নেক্সট।